দেখেন, এই মান নির্ণয়ের অঙ্কগুলো কিন্তু আমরা খুব সহজেই সূত্র দ্বারা করি। আমি আজকে আপনাদের দুইটা টেকনিক শিখাবো, অর্থাৎ আপনি সূত্রের মাধ্যমে কিভাবে করবেন আর সূত্র ছাড়া শর্টকাট টেকনিকে কিভাবে করবেন সেটাও আমি শিখাবো। দেখেন, আগে সূত্রের মাধ্যমে করি। আমার সূত্রের মাধ্যমে যদি আমরা করি তাহলে দেখেন আমরা লিখতে পারি দেওয়া আছে a plus 1 by a, এইটার মান দেওয়া আছে কত? 3। আমার প্রদত্ত রাশিটা ছিল কি a4 plus 1 by a4, অর্থাৎ এইটার মান বের করা। এটাকে আমরা যদি এমনি সূত্রের সাহায্যে করি তাহলে কিভাবে করব? আগে এটাকে ভেঙে নেব। a4 রে ভাঙাইলে a square, উপরে যদি স্কয়ার দিয়ে দিই তাহলে দেখেন দুই দুগুণে আমার কিন্তু 4ই হয়, প্লাস সেম ভাবে এইটা আমার এখন কিসের সূত্র গেছে? A square plus b square, অর্থাৎ এই পুরোটা যদি কে আমরা এ ধরি আর এইটাকে যদি বি ধরি তাহলে কি হয়? A square plus b square. A square plus b স্কয়ারের সূত্র কি? A plus b whole square minus 2ab। এইটা হলো আমার a square plus B স্কয়ারের মান নির্ণয়ের সূত্র। যেহেতু আমরা এখানে প্লাস দিছি কেন? কারণ আমাদের কিন্তু এখানে প্লাসের মান দেওয়া আছে, এই জন্য আমরা এখানে প্লাস দিছি। আর এইখানে যখন প্লাস দেবো তখন এটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। যাক, দেখেন এইটুকু কিন্তু আমার আবার সূত্রে যায়, অর্থাৎ এইটার উপর একটা স্কয়ার আছে, এইটুকু যদি আমরা এ ধরি আর এইটুকুকে যদি বি ধরি তাহলে আবার এইটুকুই এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রে যায়। তখন আমরা কি লিখতে পারি? A plus b whole square minus 2ab minus 2। দেখেন এখানে করলে কত হয়? 3, এটার উপর স্কয়ার মাইনাস 2, 3 এর স্কয়ার করলে 9, ও সরি এটা তো যোগ, তারপর স্কয়ার মাইনাস 2, 9 আর 2 10 যোগ করলে 10, 11, 11-র উপর স্কয়ার মাইনাস 2, অর্থাৎ 11-র স্কয়ার করলে আসে 121 মাইনাস 2, 119। এইটা কিন্তু আমরা ফুল যখন করব তখন সূত্রের মাধ্যমে যখন করব তখন কিন্তু এইটা আসবে। এখন দেখেন এইটা যদি আমাদের টিক করার সময় না থাকে এতখানি, তখন আমরা শর্টকাট একটা সূত্র করব। শর্টকাট সূত্রটা কি? এন স্কয়ার প্লাস 2, এইটার উপর হোল স্কয়ার মাইনাস 2। এই সূত্রটা যদি আমরা করতে পারি, এই সূত্রটা দ্বারা করলেও কিন্তু আমাদের উত্তর চলে আসবে। এইটা আমরা কখন করব? যখন আমাদের টিক থাকবে আর সময় না থাকবে, তখন আমরা এই সূত্রটা দ্বারা করে ফেলবো। আপনার যদি এখানে মাইনাসের মান দেওয়া থাকে তখন কিন্তু আপনি এখানে মাইনাস দিয়ে দিবেন শুধু, আর তখন এইটাকে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, বাকি সবকিছু আমার ঠিক থাকবে। এন স্কয়ার, এখানে এন স্কয়ার সমান আপনি এই মানটা বসাবেন, 3 স্কয়ার প্লাস 2, এটার উপর হোল স্কয়ার মাইনাস 2, 3 এর স্কয়ার করলে 9 plus 2 whole square minus 2। দেখেন 11, স্কোয়ার মাইনাস 2, অর্থাৎ 11-এর স্কোয়ার করলে 121 মাইনাস 2, 119। আমার কিন্তু এইটা আর এইটার উত্তর দেখেন সেমই কিন্তু আসছে। অর্থাৎ এইটা আমরা শর্টকাটে করছি টিকের ক্ষেত্রে, যখন আমরা শুধু টিক দেব তখন কিন্তু এই সূত্রটা বসাই আমরা সরাসরি তাড়াতাড়ি উত্তরটা পেয়ে যেতে পারি। আর যখন আমরা রিটার্নে করব তখন কিন্তু আমাদের এই পুরো সূত্র দ্বারাই করতে পারবে। এখন আপনি শর্টকাট কোথায় ব্যবহার করবেন আর রিটার্নে কোথায় কোনটা ব্যবহার করবেন সেটা আপনার ব্যাপার। টিকের ক্ষেত্রে আপনি এই সূত্রটা শুধু খেয়াল রাখবেন, এইখানে প্লাসের মান দেওয়া থাকলে আমরা এখানে প্লাস দেব, আর তখন এইটা মাইনাস হয়ে যাবে। আর যদি এখানে মাইনাস দেওয়া থাকে তখন আমরা কি করব, এইখানে মাইনাস দেবো, এইটা প্লাস হয়ে যাবে, বাকি সব একই থাকবে।